Hello viewers, welcome to Anurag Official YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে দুবাইয়ের ভিসার আপডেট নিয়ে। আপনারা সবাই জানেন যে দুবাইয়ের ভিসা বন্ধ ছিল, অনেক দিনই বন্ধ ছিল, কিন্তু এখন এই যে রোজার মাসে কিছুদিন হলো আপনার কিছু কিছু ভিসা আর কি লাগতেছে আর কি, ভিসা টাইপ হচ্ছে। তো এটা আমি অনেক জায়গা থেকে অনেক জনের কাছে শুনছি, অনেকজনের কাছে খবর নিয়েছি। তো আপনারা যারা ভিসা ট্রান্সফার করতে যাচ্ছেন তারা কিন্তু মানে এখন আমি একটা কথা আগে বলে নেই, যাদের ভিসা অলরেডি ক্যান্সেল করা আছে, যারা অলরেডি ভিসা ক্যান্সেল করে ফেলছেন তারা কিন্তু এখন ভিসা লাগাইতে পারবেন। আর যাদের ভিসা আছে কিন্তু ভিসা চেঞ্জ করতে যাচ্ছেন, ক্যান্সেল করে নতুন ভিসা লাগাইতে যাচ্ছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো যে কিছুদিন অপেক্ষা করতে। কারণ দুবাইয়ের নিয়ম আপনারা যারা দুবাইতে আছেন তারা অবশ্যই জানেন যে রাতে রাতে নিয়ম চেঞ্জ হয়, এখন ভিসা চালু আছে কালকে বন্ধ হয়ে যাইতে পারে এরকম। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ভিসা আগে ক্যান্সেল করবেন না, আরও কিছুদিন অপেক্ষা করুন, ব্যাপারটা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হোক, তারপরে আপনারা ভিসা ক্যান্সেল করে ভিসা চেঞ্জ করতে পারবেন। যেমন আমিও হচ্ছে আমার ভিসা চেঞ্জ করে আর কি আমার এখন যে কোম্পানিতে জব করি এই কোম্পানিতে ভিসা লাগাবো, কিন্তু আমি করতেছি না, কারণ আমি অপেক্ষা করতেছি যে জিনিসটা আগে হান্ড্রেড পার্সেন্ট শিওর হোক। কারণ দুবাইতে দেখা গেল আমি ভিসা ক্যান্সেল করলাম, তারপরে ভিসা বন্ধ করে দিল, তখন আমার একুলো হারাবে ওকুলো হারাবে। তো আপনাদের যারা ভিসা এখনও ক্যান্সেল করেন নাই, ভিসা আছে, তারা আগে থেকে ভিসা ক্যান্সেল করেন না, কিন্তু যাদের ভিসা ক্যান্সেল করা হয়ে গেছে তারা ভিসা লাগানোর জন্য ট্রাই করতে পারেন। এখন আপনাদের ভিসা লাগবে আশা করি, অধিকাংশই লাগতেছে। আমি অনেক টাইপিং সেন্টারে কথা বলছি বা অনেক জায়গায় শুনছি অনেকজনের কাছে, সবাই বললো যে এখন ভিসা লাগতেছে। তো আপনারা চাইলেও এখন আপনারা ভিসা চেঞ্জ করে আপনারা ভিসা লাগাই নিতে পারেন। আর যারা করেন নাই তারা কিছুদিন অপেক্ষা করেন, অবশ্যই সুযোগ আসবে। আমি অপেক্ষায় আছি, কারণ আমারও ভিসা চেঞ্জ করার দরকার। তো এই জিনিসটা আপনাদের মাঝে আজকে জানাই দিলাম যে দুবাইয়ের ভিসা এখন লাগতেছে, কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না, কিন্তু লাগতেছে। তো আপনারা যারা ভিসা লাগাইতে যাচ্ছেন অবশ্যই ভিসা লাগিয়ে নেবেন। আর এটাই বলার ছিল, এটাই জানানোর ছিল আপনাদের, এই জন্য আজকে ছোট একটা ভিডিও করলাম। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন পরের একটা ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না। আর আপনাদের যারা আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল যারাই দুবাইতে আসতেছে, আসা বা আছে, তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন, তাদের হয়তো অনেক উপকারে আসবে। ভালো থাকবেন সবাই।